Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ব্লগটি কিন্তু খুবই ইন্টারেস্ট হতে চলেছে, তোমরা তো video টি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে আমি video করতেই সময় পাইনি। আর যেতে যেতে এই যে দেখো আমি video টা স্টার্ট করেছি। এই যে আমি আর আমার দাদার ছোট মেয়ে যাচ্ছি আর তোমাদের দাদা ভাই। আর জানো বন্ধুরা আমি কোথায় যাচ্ছি আজকে? আমি যাচ্ছি আমাদের গ্রামেই বিকেপুরে সবজি মার্কেটে একটা প্রোগ্রাম রেখেছে,
সেই প্রোগ্রামেই এসেছি।
আর প্রোগ্রামটির নামটা হলো পৌষ্টিক আহার। সেই প্রোগ্রামে আমরা সবাই পার্টিসিপেট নিয়েছি, মানে যে যে গ্রুপে আছি আমরা সব মেম্বার্সরাই পার্টিসিপেটটা
নিয়েছে।
আর আমাদের গ্রুপ থেকে সবাই এসেছিল পার্টিসিপেট করতে। আর এইখানে কিন্তু অনেক গ্রুপ থেকে এসেছে সবাই পার্টিসিপেট করতে। আর এইখানে কিন্তু অনেক অনেক জায়গা থেকেও
পার্টিসিপেটটা করতে এসেছে,
যেমন বিকেপুর, রবীন্দ্রনগর, রামকৃষ্ণপুর থেকে সবাই পার্টিসিপেটটা নিয়েছে। আর এটা কিন্তু হচ্ছে বিকেপুরে সবজি মার্কেটে। আর আমি তো বিকেপুরে থাকি। আর এই দেখো আমি নিয়ে এসেছিলাম খিচুড়ি, খালি খিচুড়ি নিয়ে এসেছি।
আর ঘরে যখন খিচুড়িটা বানিয়েছি তখন আর video করতে পারিনি, খুব ব্যস্ততার ভিতরে ছিলাম। আর খিচুড়ির ভিতরে কিন্তু অনেক ভেজিটেবলও দিয়েছি আমি, আর অনেক ধরনের কিন্তু ডালও দিয়েছি। আর আমি কিন্তু তেল দিয়ে রান্না করিনি, রান্না করেছি আমি ঘি দিয়ে এই খিচুড়িটা।
যেহেতু আমাদের গ্রুপে কিন্তু অনেক সুন্দর ডেকোরেশনও করেছিল। আর আমাদের গ্রুপ থেকে অনেকে অনেক কিছু বানিয়ে নিয়ে এসেছে, যেমন বিরিয়ানি, যেমন পিঠে, কত সুন্দর দুই রকমের পিঠে নিয়ে এসেছে, যেমন ডিম, যেমন পকোড়া। আর কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও আমাদের গ্রুপের ডিশগুলো কেমন লেগেছে তোমাদের কাছে। আরও অনেক কিছু দেখাতে পারিনি video র মাধ্যমে, কেন কি অনেক video টা লং হয়ে যাবে এই কারণে।
যেমন এখানে কিন্তু সবাই ব্যস্ততার মধ্যেই রয়েছে, যেমন এখানে সবাই এখন নিজের নিজের টেবিলটা সাজাচ্ছে। আর এখানে যে জাজেস সে কিন্তু এখনও এসে পারেনি। আর এখানে কিন্তু আঙ্গনবাড়ি ম্যাডামরা চলে এসেছে। আর এখানে যারা যারা ভাগ নিচ্ছে মেম্বার্সরা সবাইও কিন্তু চলে এসেছে আর নিজে নিজে টেবিলটাও সাজাচ্ছে। আর আমাদের টেবিলটা তো আগে থেকেই সাজানো হয়ে গেছে, আমি একটু লেট করেই এসেছি, ওরা এসে আগে আগে সাজিয়ে নিয়েছে। আর এখানে দেখো সবাই এখনও টেবিলটা সাজাচ্ছে নিজের নিজের। আর জানো বন্ধুরা, আমার বান্ধবী কিন্তু আমার আগেই এসেছে, এখনও পর্যন্ত ওর টেবিলটা সাজানো হয়নি। আর ও তো অনেক কিছু বানিয়ে নিয়ে এসেছে, এই কারণে একটু লেট হচ্ছে ও সাজাতে। আর এখানে দেখো মামি একটু হাই বলে দিল। আর এটা কিন্তু আমার মামি শাশুড়ি, মামি শাশুড়িও অনেক কিছু বানিয়ে নিয়ে এসেছে।
আর এই দেখো বন্ধুরা, এটাও কিন্তু আমার বান্ধবী, ওর নিজের টেবিলটা সাজাচ্ছিল কত সুন্দর করে। আর এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের চিফ গেস্টও চলে এসেছে। তো চিফ গেস্টকে সবাই এই যে ফুলদানি দিয়ে সবাই welcome জানাচ্ছে।
আর এটা কিন্তু আমাদের বিকেপুরে গ্রাম পঞ্চায়েতের প্রধান। আর আমাদের অনুষ্ঠানটি প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করলো আমাদের গ্রামেরই প্রধান। আর এখন থেকে আমাদের প্রোগ্রামটাও শুরু হয়ে গেছিলো। আর আমাদের কিন্তু সব গ্রুপের মেম্বার্সদের বলা হয়েছিল ঘর থেকে পৌষ্টিক আহার বানিয়ে নিয়ে আসতে, তাই আমরা পৌষ্টিক আহার বানিয়ে নিয়ে এসেছিলাম। আর এটাই কিন্তু পৌষ্টিক আহারটা খেয়ে জাজেসরা বলবে যে কারটা কেমন হয়েছে, তাকে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ দেয়া হবে।
আর এই দেখো আমাদের টেবিল থেকে শুরু করেছিল জাজেসরা টেস্ট করা। আর এইখানে কিন্তু আমাদের ব্যাচ দেয়া হয়েছিল নাম্বার হিসাবে, যেহেতু আমাদের ব্যাচটা দেওয়ার কারণ আছে, এই যে আমরা ঘর থেকে পৌষ্টিক খাবার বানিয়ে নিয়ে এসেছি আর জাজেসরা খাচ্ছে, আমাদের নাম্বারটা দেখে ওরা যেন মার্কটা বসাতে পারে ভালোভাবে, এই কারণে আমাদের ব্যাচটা লাগাতে বলেছে। জাজেস জিজ্ঞাসা করলো আমি খিচুড়িতে কি কি দিয়েছিলাম।
তো আমি বলেছিলাম যে এতে কি কি দেয়া হয়েছিল, মানে আমার খিচুড়িটাই। আর এইখানে কিন্তু সবাই পৌষ্টিক খাবার বানিয়ে নিয়ে এসেছিলো ঘর থেকে, আর সবারটাও খেয়ে দেখছিল টেস্ট করে কারটা কেমন হয়েছে, আর সবাইকে নাম্বারও দিচ্ছিল।
আর জাজেসরা কিন্তু আমাদেরটা টেস্ট করে
এখানে সেকেন্ড টেবিলে এসেছে, আর এখানে দেখছিল কি কি বানিয়ে নিয়ে এসেছে। আর এ কিন্তু আমার একটা বান্ধবী, এ বানিয়ে নিয়ে এসেছিল মিষ্টি মিঠাই আর অনেক কিছু বানিয়ে নিয়ে এসেছিলো। তো ওরটাও দেখলো আর নাম্বারও দিলো।
আর এই দেখো মেডিকেল তরফ থেকে আশা ওয়ার্কাররাও এসেছিলো, আর ওরাও খেয়ে টেস্ট করে বলছিল ভালো হয়েছে, আর আশা ওয়ার্কার ম্যাডাম আমাদের নাম্বারটা দিচ্ছিল।
আর এইখানে কিন্তু সবাইটা সবাই টেস্ট করে দেখছিল, আর আমিও কিন্তু এখানে সবাইটা খেয়ে টেস্ট করে দেখেছি। তো সবাইটাই ভালো হয়েছে, সবাই বানিয়ে এনেছিল অনেক কষ্ট করে, আর অনেকটাই ভালো লাগলো এখানে সবাইটা খেয়ে। আর এখানে কিন্তু প্রোগ্রামও রেখেছিল দেখো। আর এখানে দেখো এই দুই বৌদি সুন্দর প্রোগ্রাম করছিল অনেক সুন্দর করে, আর অনেকটা ভালো লাগলো প্রোগ্রামটাও দেখে।
তো বন্ধুরা আমাদের প্রোগ্রামটা শেষ হয়ে গেছে, এখন প্রাইজের পালা। আর জাজেসরা চিন্তায় পড়ে গেছিলো কাকে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজটা দেবে। অনেকেই অনেক সুন্দর রান্না করে নিয়ে এসেছে, টেস্ট করে দেখেওছে, সবারটাই ভালো হয়েছে। আমাদের সব গ্রুপের মেম্বার্সদের বলা হয়েছিল ঘর থেকে একটাই পৌষ্টিক খাবার বানিয়ে আনতে। এইখানে তো অনেকজন এইখানে 3-4 রকমের পৌষ্টিক খাবার বানিয়ে নিয়ে এসেছিলো, এই কারণে জাজেসরা বুঝতেই পারছিল না কাকে প্রাইজটা দেবে।
আর এইখানে কিন্তু জাজেসরা বলছিল যে সবারটা খেয়ে গুলিয়ে ফেলেছি যে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ কাকে দেব। সবারটাই ভালো হয়েছে, এখানে সবাই পৌষ্টিক খাবার বানিয়ে নিয়ে এসেছে, অনেক ভালো হয়েছে। তো বন্ধুরা জাজেস বলল যে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ তো দিতে হবে আমাদের, তো চলো দেখি কারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। আর এই দেখো আমাদের গ্রুপ থেকে আমাদের এক মেম্বার্স ফার্স্ট হয়েছে, আর মেম্বার্সটা কিন্তু আমারই বৌদি, মানে আমার জ্যাঠার পুতের বউ এটা। তো আমার বৌদি ফার্স্ট হয়েছে, খুব খুশি লাগছিল সত্যি কথা বলি। আমরা না হতে পারি, আমাদের গ্রুপ থেকে একজন তো এসেছে ফার্স্ট, তো এটাই আমাদের অনেকটাই খুশি লাগছিল। যেহেতু ফার্স্ট প্রাইজটা দেওয়া হয়ে গেছে, সেকেন্ড থার্ড প্রাইজটা দিয়েছে, তখন আর video টা করতে পারিনি। আর এখন আমাদের সান্ত্বনা প্রাইজ দেয়া হচ্ছে। আর আমরা কিন্তু অত একটা দুঃখ পাইনি, কেন কি আমাদের গ্রুপ থেকে আমাদের এই একজন মেম্বার্স ফার্স্ট তো হয়েছে, এই কারণে কষ্ট পাইনি। আর এইখানে কিন্তু সবাইকে দিচ্ছিল সান্ত্বনা প্রাইজ। তো চলো বন্ধুরা এখন যাওয়া হোক ঘরের দিকে, ঘরে গিয়ে দেখা হোক তোমাদের সাথে আবার।
তো বন্ধুরা আমরা কিন্তু ঘরে চলে আসছি। খুবই ভালো লাগলো এখানে গিয়ে সবার সাথে দেখা হলো, আর সবারটা খেয়েও টেস্টি লাগলো খুব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই করলাম। তোমাদের কাছে ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও। Tata, bye bye.